আপনারা কি জানেন আমাদের কলকাতার সুপারস্টার বোলার যেখানে যেখানে ভারতের দল থেকে প্রথমবার সুযোগ পেয়েছে সেখানে সেখানে তিন উইকেট করে নিয়েছে। যেখানেই প্রথমবার সে খেলেছে তিন উইকেট পেয়েছে এবং তার থেকে কমও পায়নি, তার থেকে বেশিও পায়নি। তো কোথায় কোথায় ভারতের দল থেকে হর্ষিত রানা তিন উইকেট নিয়েছে অবশ্যই আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবেন না। তো চলুন ভিডিওটাকে শুরু করি। হর্ষিত রানা ভারতীয় দল থেকে প্রথমবার খেলার সুযোগ পেয়েছিল অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে টেস্ট ক্রিকেটে তার ডেবিউ হয়েছিল এবং গৌতম গম্ভীর গিয়েছিল কোচ হিসেবে এবং তাকে ডেবিউ করিয়েছিল এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে টেস্ট ক্রিকেটে সে তিন উইকেট নিয়েছিল প্রথম ইনিংসে এবং অসাধারণ শুরুয়াত করেছিল তার টেস্ট ক্রিকেটের এবং দারুণভাবে সে কাজ এখন পর্যন্ত করে যাচ্ছে। তো অস্ট্রেলিয়াতে ডেবিউ করলো, তিন উইকেট নিল প্রথম ইনিংসে এবং প্রথম ম্যাচে তার তিন উইকেট হলো। তারপর ইংল্যান্ডের বিপক্ষে কনকাশন রিপ্লেসমেন্ট হিসেবে খেলার সুযোগ পেল টি টোয়েন্টিতে। মনে আছে তোমাদের, শিবম দুবেকে মাথায় বল লেগেছিল এবং সে ব্যাটিং করেছিল, ফিফটি করেছিল এবং তারপর সে আর মাঠে নামতে পারেনি এবং তারপর হর্ষিত রানাকে বোলিং নামিয়ে দিয়েছিল শিবম দুবের জায়গাতে এবং অনেক কন্ট্রোভার্সি হয়েছিল সেটা নিয়ে। এবং ওই ম্যাচটাতে হর্ষিত রানা ডেবিউ হিসাবে খেলেছিল এবং ওখানেও সে তিন উইকেট নিয়েছে। তো দুবার তিন উইকেট করে হলো টেস্টে আর টি টোয়েন্টিতে। এবার ওয়ানডে ক্রিকেটে ভারতের দল থেকে ডেবিউ করলো ইংল্যান্ডের বিপক্ষে এবং ওয়ানডে জার্সিতেও প্রথম ম্যাচই সে তিন উইকেট নিল এবং টেস্ট ক্রিকেট, টি টোয়েন্টি ক্রিকেট এবং ওয়ানডে ক্রিকেট তিনটে ফরম্যাটই সে নিয়ে নিল তিন উইকেট করে। এবার আইসিসি টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে কালকে ম্যাচ হলো এবং ভারতীয় দল বাংলাদেশকে হারিয়ে দিয়েছে ছয় উইকেটে এবং সেখানেও হর্ষিত রানা তিন উইকেট নিয়েছে। তো মানে যেখানে যেখানে প্রথমবার হর্ষিত রানা খেললো সেখানে সেখানেই সে তিন উইকেট করে নিয়েছে। হর্ষিত রানা নিজেই এটা রেকর্ড বানিয়ে ফেলেছে আমি বলবো। প্রথমে অস্ট্রেলিয়াতে ডেবিউ করলো, তিন উইকেট নিল এবং ভারতীয় দল ম্যাচ জিতলো। তারপর টি টোয়েন্টিতে কনকাশন সাবস্টিটিউট হিসেবে শিবম দুবের জায়গায় বোলিং করতে নামলো এবং সেখানেও তিন উইকেট পেল এবং ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটেও ডেবিউ করলো এবং সেখানেও প্রথম ম্যাচেই তিন উইকেট পেল এবং কালকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আইসিসি টুর্নামেন্টে প্রথমবার মাঠে নামলো, ভারতীয় দল থেকে খেলার সুযোগ পেল এবং কালকেও বাংলাদেশের বিপক্ষে সে তিন উইকেট নিয়েছে। তো যেখানে যেখানে হর্ষিত রানা খেলার সুযোগ পেয়েছে ভারতের দল থেকে প্রথম ম্যাচ, সেই ম্যাচেই তিন উইকেট করে পেয়েছে। তো অসাধারণ পারফরমেন্স হর্ষিত রানার হচ্ছে। গৌতম গম্ভীর যে তার উপর এতটা ভরসা দেখাচ্ছে সেই ভরসাতে সে কামিয়াব হচ্ছে। হর্ষিত রানা খেলছে ভারতীয় দলে, আর্শদীপ সিং বসে আছে তা সত্ত্বেও আর্শদীপ সিং অসাধারণ পারফরমেন্স করে আসছে অনেকদিন থেকে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স করেছিল এবং কয়েকদিন আগে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ম্যাচে খেলার সুযোগ পেয়েছিল আর্শদীপ সিং এবং সেই ম্যাচটাতেও আর্শদীপ সিং ভালো বল করেছিল। তা সত্ত্বেও হর্ষিত রানাকে খেলাচ্ছে গৌতম গম্ভীর। জানছে গৌতম গম্ভীর কি হর্ষিত রানা আমাকে ভালো উইকেট নিয়ে দেবে এবং হর্ষিত রানা ওই রকমই করছে, যখনই বল করতে আসছে তখনই উইকেট পাচ্ছে। তো হর্ষিত রানা একটা উইকেট টেকার বলার হয়ে গেছে এবং তার হাতে যখনই বল থাকছে সে উইকেট নিয়ে দিচ্ছে ভারতের দলকে। উইকেট লাক ফ্যাক্টর হর্ষিত রানার মধ্যে আছে, এটা গৌতম গম্ভীর ভালো করেই জেনে গেছে এবং তাই জন্যই আর্শদীপ সিংকে খেলায় না, হর্ষিত রানাকে খেলাচ্ছে ভারতীয় দল এবং রোহিত শর্মা, গৌতম গম্ভীর সবাই মিলে সাপোর্ট করছে হর্ষিত রানাকে এবং সেভাবে পারফরমেন্সও করে দিচ্ছে হর্ষিত রানা। তো অসাধারণ পারফরমেন্স করেই যাচ্ছে হর্ষিত রানা একের পর এক এবং ভারতীয় দল আইসিসি টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম জিত পেয়ে গেছে বাংলাদেশের বিপক্ষে।
তো এই ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ফলো করবে এবং ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।